হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের আমার ইজিপ্ট বেড়ানোর অভিজ্ঞতা শেয়ার করব। ছোটোবেলার থেকেই মিশর রহস্য আর হিস্ট্রির পাতায় ইজিপ্ট নিয়ে পড়াশোনা করে শুধু মনে হতো ইজিপ্ট কবে যাব। তো সেই জন্য ইজিপ্ট যাওয়ার যখন সুযোগ পেলাম তখন ভীষণ এক্সাইটেড ছিলাম। কায়রো পৌঁছে আমরা গিজা পৌঁছে গেলাম। কায়রো থেকে গিজা যেতে প্রায় দেড় ঘন্টার সময় লাগে। কায়রো এয়ারপোর্ট, মুম্বাই থেকে ডাইরেক্ট ফ্লাইট রয়েছে কায়রো এয়ারপোর্টে যাওয়ার, এবং কায়রো এয়ারপোর্ট থেকেই আমরা ডাইরেক্ট একদম পৌঁছে গেলাম গিজা। গিজাতে আমরা ছিলাম, গিজা থেকেই আমরা ইজিপ্টের দর্শনীয় জায়গাগুলো দেখেছি। প্রথম দিন আমরা গিয়েছিলাম লাইট অ্যান্ড সাউন্ড দেখতে। এই হচ্ছে গিজা শহর। দেখো একটু পুরনো ধরনের শহর, গিজা কিন্তু অনেকটাই পুরনো আর কায়রোটা কিন্তু অনেকটা মডার্ন। এবার প্রথম দিন আমরা গিয়েছিলাম লাইট অ্যান্ড সাউন্ড দেখতে। লাইট অ্যান্ড সাউন্ডের টিকিট তোমরা অনলাইনে করে রাখলেই ভালো, অফলাইনেও করা যায়, তবে অনলাইনটাই আমি বলবো প্রেফারেবল। সন্ধেবেলা সাতটার থেকে লাইট অ্যান্ড সাউন্ড শুরু হয়। স্ফিংস অ্যাজ if যেন স্ফিংস কথা বলছে, স্ফিংস যেন পুরো ব্যাপারটা ন্যারেট করছে, সেই রকমভাবেই লাইট অ্যান্ড সাউন্ড শুরু হয়। গেট দিয়ে ঢোকার পর নির্দিষ্ট বসার জায়গায় বসলাম এবং যখন প্রোগ্রামটা শুরু হলো ভীষণ ভালো লাগছিল, কারণ চারদিক অন্ধকার, তার ভেতরে লাইট জ্বলে উঠছে, স্ফিংসের চারপাশে পিরামিড রয়েছে। কিছুক্ষণ পর দেখছি এই যে স্ফিংসটা যেমন জ্বলছে, তার সাথে স্ফিংস তো সেই পিরামিডের ইতিহাস বলা শুরু করছে যে কবে ইজিপ্টের শুরু হয়েছিল, তারপর সেই মিশরীয় সভ্যতা এবং তারপর ফারাওদের জীবন কাহিনী, পরপর এগুলো কিন্তু বলে যাচ্ছে। তো তোমরা যদি ইজিপ্ট আসো তো লাইট অ্যান্ড সাউন্ড শোটা কিন্তু মিস করবে না, এটা অবশ্যই দেখবে। এটা সন্ধেবেলায় হয়, প্রত্যেক দিন হয়। তো এই লাইট অ্যান্ড সাউন্ড শোটা কিন্তু অবশ্যই দেখার এবং খুব ভালো লাগবে দেখলে। এবং সেদিন রাত্রিবেলা আমরা বুঝতে পারিনি যে স্ফিংসের, মনে হচ্ছিল যেন স্ফিংসের কাছেই সব পিরামিডগুলো, কিন্তু পরের দিন সকালবেলায় যখন আমরা মিশরের পিরামিড দেখতে গেলাম সেদিন তখন বুঝতে পারলাম যে স্ফিংস থেকে কিন্তু পিরামিডগুলো বেশ দূরে, মানে রীতিমতো বাসে করে গাড়িতে করে ট্রাভেল করে যেতে হয়। কিন্তু লাইটগুলো এমনভাবে পড়ছিল আর স্ফিংসের পজিশনটা এমন একটা জায়গায় যে স্ফিংসকে বলা হয় পিরামিড গার্ড দেওয়ার জন্য তৈরি করেছিল। তো স্ফিংস এমন একটা পজিশনে রয়েছে যে তার চারপাশেই কিন্তু সব পিরামিডগুলো রয়েছে। তো সেই কারণে লাইট অ্যান্ড সাউন্ড শোটা খুবই এনজয়েবল আর ফুল অফ এক্সাইটমেন্ট, দুর্দান্ত লাগে। লাইট অ্যান্ড সাউন্ড শো কিন্তু কেউ মিস করবে না। আর এখানে আলোটা নানা রকমভাবে আলোটা পড়ছে, মানে প্রথমে লাল, তারপরে একটু ডিপ নীল, তারপরে সবুজ, এরকম বিভিন্ন কালারের আলো যেমন পড়ছে, তার সাথে পেছনে ধারাভাষ্য দেওয়া হচ্ছে যে ওই মিশরীয় সভ্যতার কিভাবে উৎপত্তি, কিভাবে সৃষ্টি, কিভাবে ধ্বংস এবং কিভাবে ফারাওরা তাদের জীবন যাপন করতেন, কীভাবে ফারাওদের জীবনের সাথে মামি জড়িয়ে রয়েছে, তো এই রকমভাবে। এবং প্রচুর ফারাও আছেন, মানে অনেক ফারাও ছিলেন, সেই সব ফারাওদের ইতিহাস সম্পূর্ণভাবে খুব সুন্দর করে কিন্তু এখানে বলা হয়েছে। পঞ্চাশ মিনিট ধরে এই লাইট অ্যান্ড সাউন্ড চলে। তারপরে আমরা আবার ফিরে এলাম হোটেলে। রাত্রিবেলাটা ঘুমিয়ে নিয়ে পরের দিন সকালে আরও এক্সাইটমেন্ট, কারণ সেদিন আমরা যাচ্ছি পিরামিড দেখতে। সেই পিরামিড যে ইতিহাসের পাতায় যার ছবি দেখেছি, যার কথা অনেক পড়া হয়েছে, মানে ক্লাস ফোর ফাইভ সিক্স তো ইতিহাস, ইজিপ্টের ইতিহাস পড়েই আমাদের কেটে গেছিলো। শুধু তাই নয়, সুনীল গঙ্গোপাধ্যায়ের কাকাবাবু সন্তুর মিশর রহস্য, সেটা পড়ে আরও বেশি আমি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম যে পিরামিড দেখার জন্য, যে পিরামিডের রহস্য কী, সত্যিই কি রহস্যপূর্ণ? হ্যাঁ, সত্যিই অদ্ভুত রহস্য এর মধ্যে রয়েছে। কারণ যখন ইজিপ্টে ট্যুর করবে তোমাদের ইজিপ্টোলজিস্ট নিতেই লাগে এবং সেই ট্যুর গাইড একজন থাকেই, যিনি হচ্ছেন ইজিপ্ট নিয়েই পড়াশোনা করেছেন, এইরকম ইজিপ্টোলজিস্ট থাকেন এবং তারা কিন্তু এই পিরামিডের পুরো ইতিহাস জানায়। এবং ইতিহাস শুনতে শুনতে মনে হয় যে কি শুনছি আর চোখে কি দেখছি, মানে সেটা একটা অদ্ভুত অবাক করা ঘটনা এবং অবাক করা ইতিহাস এবং সত্যিই খুবই রহস্যপূর্ণ যে ওই রকম উঁচু উঁচু পাথরগুলো কীভাবে ব্লক, মানে স্টোন ব্লক, সেইগুলো কীভাবে দিয়ে দিয়ে ওই পিরামিড বানানো হয়েছে, যা কিন্তু এক ঘন্টা দূর থেকেও দেখতে পাওয়া যায়, মানে এতটাই তাদের উচ্চতা, পুরো পাহাড়। এই যে দেখছো রাস্তা দিয়ে আমাদের বাসটা এগিয়ে যাচ্ছে, এইটাই হচ্ছে মেন পিরামিড, যেটা pyramid of Khufu, great pyramid. এই হচ্ছে গ্রেট পিরামিড। এই গ্রেট পিরামিডের সামনে অনেকটাই কিন্তু বাস চলে, অনেকটাই বাসে করে চলে যাওয়া যায়, যারা গাড়িতে যাবে তারা গাড়িতেও পৌঁছে যাবে। তো আমি প্যাকেজ ট্যুর বাসে নিয়েছিলাম, সেই জন্য আমরা বাসে করে গিয়েছি। তো এই আমরা গিয়ে বাসটা আমাদের থামবে, এই হচ্ছে আমরা, আমি জানলা দিয়ে যখন দেখছি তখন হচ্ছে এইরকমভাবে পিরামিডটা দেখা যাচ্ছে। খুফুর পিরামিড নির্মাণকাল প্রায় দু হাজার পাঁচশো ষাট খ্রিস্টপূর্বে। এটি মিশরের সবচেয়ে বড় এবং সবচেয়ে পুরনো পিরামিড। এটি প্রাচীন বিশ্বের সাতটি আশ্চর্যের মধ্যে একটি আশ্চর্য। এরপরে ছোট পিরামিড হচ্ছে খাফরের পিরামিড। এটি খুফুর পুত্র খাফরের জন্য নির্মিত হয়েছিল। পিরামিডটির সামনে রয়েছে গ্রেট স্ফিংসের মূর্তি। আর তিন নম্বর হচ্ছে মেনকর পিরামিড। এটি গিজার তিনটি পিরামিডের মধ্যে সবচেয়ে ছোট। এটি খাফরের পুত্র মেনকরের জন্য নির্মিত। গিজা পিরামিড কমপ্লেক্সটা কায়রো শহরের থেকে কিন্তু বেশ দূরে। আমি আগেও বলেছি যে কায়রো শহর থেকে প্রায় দেড় ঘন্টা দূরে কিন্তু গিজা পিরামিড কমপ্লেক্স। এখানে তিনটে প্রধান বড় বড় পিরামিড দেখতে পাওয়া যায়, আর ছোট ছোট রানীর পিরামিড দেখা যাবে, আর স্ফিংস মিউজিয়াম আর ক্যামেল রাইড তো আছেই।
কায়রো শহরের আরও দর্শনীয় স্থান হচ্ছে ইজিপশিয়ান মিউজিয়াম আর ইসলামিক কায়রো ও খালিফা এলাকা আর রিভার ক্রুজ আর সিতাদেল মোহাম্মদ আলী মসজিদ। ইজিপশিয়ান মিউজিয়ামে কিন্তু সব ফারাওদের দেখতে পাওয়া যাবে। অনেকে আছে যে মিউজিয়াম কি করতে যাব, বাট আমি বলবো মিউজিয়াম হচ্ছে মাস্ট গো, কারণ মিউজিয়ামের মধ্যে কিন্তু যত ফারাওদের মামি রয়েছে এগুলো কিন্তু আর পিরামিডের মধ্যে কিচ্ছু নেই। পিরামিডের পিরামিডের ভেতর এখন পুরো ফাঁকা। পিরামিডের সব কিছু যা ছিল সব কিছু কিন্তু তুলে নিয়ে গিয়ে ইজিপশিয়ান মিউজিয়ামে রাখা হয়েছে। এবং মিউজিয়ামের মধ্যে একটি ঘর হচ্ছে রয়্যাল ফারাও, রয়্যাল রুম। সেই রুমটার মধ্যে ছবি তোলা যায় না। সেই রুমের মধ্যে কিন্তু সতেরোটি ফারাওর বডি মানে মামি রয়েছে শায়িত। সেটাও একটা অন্যরকম অভিজ্ঞতা, সেটা আমি আমার আরেকটা ভিডিওতে বলবো। এখন চলো পিরামিডটা ভালো করে দেখি। এইটা হচ্ছে খুফুর the great pyramid. এই পিরামিডটা মানে এই পিরামিডে হচ্ছে মানে ম্যাক্সিমাম লোকই হচ্ছে ভ্রমণার্থী, দেখতে পাচ্ছ দল দল বেঁধে আর কি এই পিরামিডের সামনে এগিয়ে যাচ্ছে। এবং অনেকটাই দূরে কিন্তু বাস থেমেছে। আমাদের এই রাস্তাটা হেঁটে যেতে প্রায় চল্লিশ মানে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগলো। চলতে চলতে গাইডের কথা শুনছিলাম। এটি প্রায় দুই টু পয়েন্ট থ্রি মিলিয়ন পাথরের ব্লক দিয়ে তৈরি। প্রতিটি ব্লকের ওজন আড়াই থেকে পনেরো টন পর্যন্ত। পিরামিডে রয়েছে তিনটি ভেতরের কক্ষ, রাজা, রানী এবং একটি অজানা স্তর, অর্থাৎ হিডেন একটা প্ল্যাটফর্ম, মানে হিডেন একটা রুম। এটি ছিল ফারাও খুফুর সমাধিস্থল এবং মৃত্যুর পর পরকালের যাত্রা উপলক্ষে নির্মিত। পাথরগুলির কাছাকাছি খনি থেকে কেটে আনা হয় এইভাবে জানা হয়েছিল। র্যাম্প, লিভার সিস্টেম ও হাজার হাজার শ্রমিকের মাধ্যমে ব্লকগুলি একটির পর আরেকটি বসানো হয়। কিন্তু এই যে কিভাবে বসানো হয়েছিল ব্লকগুলো, সেইটা আজও হচ্ছে একটা প্রকৌশল বিস্ময়। আজও কিন্তু জানা যায়নি যে কিভাবে এগুলো ঠিকঠাক করে বসা মানে বসানো হয়েছিল। তো এই পিরামিড এবং স্ফিংস রাতের অন্ধকারে তো বললামই, লাইট অ্যান্ড সাউন্ডে দেখেছো কীরকম আলোক সজ্জায় সজ্জিত হয়ে ওঠে। গাইডের ইতিহাস শুনবো না ছবি তুলবো, দুটো কোনটা যে করবো বুঝে উঠতে পারছিলাম না। কারণ গাইড তো অনেক বড় ইতিহাস বলে যাচ্ছে, আর এদিকে গাইডের ইতিহাস শুনতে গেলে ছবি তুলতে পারছি না। তো আমি কিছুটা কিছুটা ইতিহাস শুনছিলাম, আবার দৌড়ে দৌড়ে গিয়ে ছবি তুলছিলাম, মানে দুটো কাজই প্রায় দৌড়ে দৌড়ে করতে হচ্ছিল। তো এই হচ্ছে অপূর্ব সুন্দর আশ্চর্যজনক এই হচ্ছে পিরামিড, খুফুর পিরামিড এটা। এই এবার দেখো এই যে স্টোন ব্লকগুলো কিভাবে একটার পর একটা এই ব্লকগুলো বসানো হয়েছিল এবং হাজার হাজার শ্রমিক সেই কাজ করেছিল। আমরা এটা জানি যে ইজিপশিয়ান স্লেভ, মানে তাদের কোমরে রীতিমতো চেন দিয়ে বেঁধে বেঁধে তাদের দিয়ে কাজ করানো হতো এবং তারা এই উঁচু উঁচু ভারী ভারী পাথরগুলো, আচ্ছা বলি, এই পাথরগুলো কিন্তু এমনভাবে ব্লক করা, ব্লক করে কাটা, কিছুটা কিন্তু পিরামিডের ওপর ওঠা যায়। এই আমি এখন পিরামিডের ওপর উঠছি, সেটা হচ্ছে কিছুটা, মানে মোটামুটি এইবার দেখছো আমি যেখানে উঠেছি সেখান থেকে দেখো নিচেটা দেখতে পাওয়া যাচ্ছে। মোটামুটি দুতলা সমান ওঠা যায়, কারণ ওই পাথরের ওপর ওপরে জায়গা রয়েছে, খাঁজ কাটা পাথর। আমি কিন্তু এই খুফুর পিরামিডের ওপর দাঁড়িয়ে রয়েছি এবং এই দাঁড়িয়ে আমি পাথরের উপর দাঁড়িয়ে আমি ছবিটা তুলছি। মানে আমি বিশাল এক্সাইটেড, কারণ সেই পিরামিডের ওপর দাঁড়িয়ে রয়েছি যে পিরামিডের কথা পড়েছি এবং যা হাজার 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 বছরের পুরনো। এই যে দেখতে পাচ্ছ কিভাবে খাঁজ কাটা, সেই খাঁজের ওপর অনেক লোকই কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর নিচে হচ্ছে এই যে নিচ থেকে ওপরে ওঠার রাস্তা, এইভাবেই কিন্তু পিরামিডের ওপরে ওঠা যায়। পিরামিডের ওপরটা কিন্তু এইভাবেই আমরা উঠেছিলাম। তো এভাবে ওঠা যায়। এবার পিরামিডের ওপর থেকে দেখো যেখানে বাস দাঁড়িয়ে আছে, আমি সেখানকার ছবিটা তুলেছি। এই যে বাস, এই চারদিকের ভিউটা অসাধারণ দেখতে লাগে। আর এই হচ্ছে এরকমভাবে ব্লক করে করে মানে দোতলা থেকে এই দোতলা আড়াইতলা অবধি ওঠা যায়, তারপর কিন্তু আর ওঠা যায় না। তারপরে একদম মানে আর খাঁজের সেই জায়গাটা নেই, মানে পা রাখার জন্য কিন্তু কোনো রকম জায়গা নেই। মানে তবুও আমি বলবো যে এখন যেরকমভাবে ট্যুরিস্ট বেড়ে চলেছে, তবুও যে ইজিপশিয়ান গভর্নমেন্ট এটা অ্যালাউ করছে যে মানে যাত্রীরা ভ্রমণার্থীরা গিয়ে একটু পিরামিডের ওপর উঠবে, পিরামিডকে স্পর্শ করবে, সেটা মানে খুবই মানে খুবই প্রশংসনীয়। কিন্তু তবুও বলবো আমরা যারা ট্যুরিস্টরা আমাদেরই উচিত একটু ভালোভাবে রাখা, সংরক্ষণ করে, কারণ এই ইতিহাস এই যে রয়েছে এই তো আর তৈরি হবে না, আর এটা যা রয়েছে আমাদেরই সংরক্ষণ করে রাখা, মানে এটা আমাদেরই কর্তব্য। তো সেই হিসেবে যাই হোক, কিন্তু এবার সবাই যেহেতু উঠছে আমরাও উঠলাম, আমিও খুবই এক্সাইটেড হয়ে একটু উঠলাম। ওই কিছুটা ওটাই ঠিকঠাক, তারপরে আর ওঠাও যায় না, কারণ তবে অনেক দুঃসাহসী কিন্তু মানে আরও কিছুটা ওঠে, ওই আড়াইতলা অবধি ওঠা যায়, তারপরে কিন্তু আর কোনো রকম কোনো খাঁজ থাকে না, মানে খাঁজ নেই যার উপরে পা দিয়ে কিন্তু ওঠা যাবে। এই প্রথম দিকটাই কিন্তু খাঁজে খাঁজে পা রেখে ওঠা যায়। আর এবার হচ্ছে নিচেটা, পিরামিডের যে নিচে, মানে এই হচ্ছে পিরামিডের ওপরটা, এবার পিরামিডের ভেতরে যে যাওয়ার রাস্তা সেটা হচ্ছে একটা একদম সুড়ঙ্গ, সেই সুড়ঙ্গের মধ্যে দিয়ে যেতে হবে। এবার সেইখান দিয়ে যা, সেখানের ছবি আমি তুলিনি কারণ পুরো অন্ধকার, সেখানে তুলে কিছু দেখা যাবে না, কিন্তু সেই তার মধ্যে কিছু নেই, পুরো ফাঁকা। বলা হচ্ছে যে এখানে যা সম্পত্তি যা জিনিস ছিল সেগুলো কিন্তু সবই মিউজিয়ামে উঠিয়ে তুলে রাখা হয়েছে। এবং আমি পরে মিউজিয়ামে যখন বেড়াতে গেলাম, মিউজিয়ামে গিয়ে দেখলাম যে প্রত্যেকটা পিরামিডের ভেতরে যা যা জিনিসপত্র রয়েছে তা কিন্তু মিউজিয়ামে লেখা রয়েছে, খুব সুন্দর করে ওরা কিন্তু সংরক্ষণ করে রেখেছে। সেই জন্য ইজিপ্টে গেলে ইজিপশিয়ান মিউজিয়াম কিন্তু মাস্ট। পিরামিড দেখলে পিরামিডের ভেতরে কী কী জিনিসপত্র ছিল সেটা দেখার জন্য কিন্তু তোমাকে ইজিপশিয়ান মিউজিয়ামে যেতেই হবে।
পিরামিড দেখা হয়ে গেল। এই পিরামিডকে আমরা গুড বাই করে যখন ফিরে যাচ্ছি, আর একসাথে চারটে পিরামিড কিন্তু দেখতে পাওয়া যায়। আর স্ফিংসের কাছে গিয়েও আমরা কিছুটা ছবি তুললাম। স্ফিংসের কাছে বাস একটু স্টপ দেয় ছবি তোলার জন্য। স্ফিংস আগে খোলা ছিল, বাট এখন স্ফিংসের যে পাশে দরজা, স্ফিংসেও ঢোকার দরজা ছিল, সেই দরজা বন্ধ আছে, সেখান দিয়ে এখন আর ঢোকা যায় না, দরজা বন্ধ, শুধুমাত্র বাইরে দাঁড়িয়ে ছবি তোলা যায়। স্ফিংসের ছবি তোলার পরে আমরা এগিয়ে চললাম। এবার আমাদের গন্তব্যস্থান হচ্ছে ইজিপশিয়ান মিউজিয়াম। ইজিপশিয়ান মিউজিয়ামের কথা আমি পরের ভিডিওতে দেব। এখন ইজিপ্টটা আগে, মানে আগে এই পিরামিডের ভিডিওটা ভালো করে আর কি তোমরা দেখো। এবার দেখে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞেস করো। আমার এই ইজিপ্ট বেড়ানো তোমাদের কেমন লাগলো, বিশেষ করে ইজিপ্ট নয়, মানে আমি তো একটা পার্ট তোমাদের এখন দেখাচ্ছি, মানে জাস্ট মিশরের পিরামিড বেড়ানো, এইটুকুনি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাকে সাপোর্ট করো, তাহলে আমি এরকম যে বিভিন্ন জায়গায় বেরিয়েছি সেই অভিজ্ঞতাগুলো তোমাদের শেয়ার করতে পারবো। আমারও ভালো লাগবে যে তোমরা অনেক কিছু জানতে পারছো, দেখতে পাচ্ছ, এবং তোমাদেরও ভালো লাগবে যে কত নতুন নতুন দেশ, কত নতুন নতুন জায়গা, আর তাদের কত রকম বৈচিত্র্য। এই যে বৈচিত্র্য, এটাই হচ্ছে আমাদের কাছে আমাদের একটা বিরাট পাওয়া। এই যে দেখো দূরে আমরা যে পিরামিড দেখতে পাচ্ছি, এটা কিন্তু ছোট পিরামিড, এটা রানীর পিরামিড বলা হয়। এই রকম আমরা চারটে পিরামিড কিন্তু গিজাতে এখন দেখতে পাচ্ছি, অর্থাৎ চারটে পিরামিডই এখন অবশিষ্ট আছে, বাকি পিরামিড কিন্তু এখন আর নেই। অনেকই ধ্বংস হয়ে গেছে, ধূলিসাৎ হয়ে গেছে, আর এইভাবে মানে রয়েছে এখন যতটা এই চারটেকে খুব ভালো করে সংরক্ষণ করে রাখা হয়েছে, যে যাতে আমরা মানে ভ্রমণার্থীরা এসে কিংবা ঐতিহাসিকরাও এসে রিসার্চ করতে পারে, সেই কারণেই আর কি এইভাবে রয়েছে। প্রসঙ্গত বলে রাখি, ইজিপ্ট বেড়াতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই একজন ট্রাভেল এজেন্ট লাগবে, মানে তাহলে তোমরা ভিসা পাবে না, কারণ ইজিপ্টের নিজস্ব একজন ট্রাভেল এজেন্ট লাগে, না হলে কিন্তু ভিসা পাওয়া যায় না। তোমরা ইন্ডিয়া থেকে কোনো ট্যুরের সাথে যেতে পারো, আর যদি তোমরা মনে করো না ইন্ডিয়া থেকে একা যাবে, তাহলে ইন্ডিয়া থেকে একা গেলেও ইজিপ্টের কিন্তু ট্রাভেল এজেন্সি লাগবে, যাতে কিনা তোমরা ইজিপশিয়ান ভিসাটা ইজিলি পেয়ে যাবে। ইজিপশিয়ান ভিসা কিন্তু ইজিপ্ট এয়ারপোর্টেই পাওয়া যায়, আর মানে কায়রো এয়ারপোর্টেই পাওয়া যায়। আর একটা হচ্ছে কারেন্সি, কারেন্সি চেঞ্জটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ব্যাপার ইজিপ্টে। যেইটুকুনি তোমরা কারেন্সি ইজিপশিয়ান ডলারে কনভার্ট করবে, সেই ইজিপশিয়ান ডলার কিন্তু ওখানেই খরচ করে আসতে হবে, এয়ারপোর্টে আর কনভার্সন হবে না। এয়ারপোর্টে তুমি ইজিপশিয়ান ডলারে কনভার্ট করতে পারো, কিন্তু ইজিপশিয়ান ডলারকে অন্য কারেন্সিতে কিন্তু কনভার্ট করতে পারবে না। এই সমস্যায় অনেকেই পড়েন, সেই জন্য আমি এটা বলে দিলাম যে ইজিপশিয়ান কারেন্সি কিন্তু, মানে ইজিপশিয়ান ডলার যেটা, সেটা ওখানে যতটা কনভার্ট করবে ততটাই ওখানে খরচ করে নেবে। এটা ভাববে না যে ঠিক আছে ফেরার সময় ফেরার দিন এয়ারপোর্টে গিয়ে আমি খরচ করব, সেটা কিন্তু করা সম্ভব নয়, এয়ারপোর্টে কনভার্সন হয় না। এরপর গেছিলাম ইজিপশিয়ান মিউজিয়াম, সেটা পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই, টাটা।